Good morning everyone. তো আমি আজকে যাব পিকনিকে। তো এখন রওনা দিয়ে দিলাম। এখন বাজে সকাল 7:30। তো তোমরারে একবার চারপাশটা একটু ঘুরাইয়া দেখাই কীরকম। দেখো, কুয়াশায় চারিদিকে একদম সাদা। কুয়াশার মধ্যে রাস্তা কিন্তু ফাঁকা নেই, সবাই সবার কাজে বেরিয়ে গেছে।
यूं ही कट जाएगा सफर साथ चलने से, ये मंजिल ना।
ঠান্ডায় সবার অবস্থা দেখো। কই যাইতাছি তোমরা সবটা ভিডিও দেখো, দেখলেই বুঝতে পারবে। তো আমরা এখন অমরপুর আছি। এইখানে নাইম্মা কেউ ফটোশুট করে, কেউ ভিডিও করে। আর আমি তো এই জায়গায় নতুন, কারণ এর আগে আমি আর কোনো সময় গেছি না এখানে। ইচ্ছা ছিল পার্কটার ভিতরে ঢুকার, কিন্তু পার্কটা বন্ধ এখন। তো বাইরের দিক থেকে ভালো করে দেখা তারপর আবার রওনা দিব। পার্ক দেখতে দেখতে আমরা আয়া পড়লাম পিকনিক স্পটে। তো এদিকে দেখো বারবিকিউ, সবাই লাইনে আছে। আর এদিকে দেখো একদম জ্যান্ত মাছ, সবাই মাছ দেখতে আইছে। আর এদিকে মাছটিও সবাই দেখে দেখো কেমনে লাফাইতেছে। বিভিন্ন রকমের মাছ আছে এখানে। আমরা এগুলি দেখে আইতে আইতে এদিকে তারা রান্নাও বসাই দিছে। এদিকে তারা একা হাতে সব কিছু করতেছে, সব কিছু সামলাইতেছে। আর আমরা এদিকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি কোন সময় রান্না হইব। তারা তো খাইতেই বইয়ে গেছে গা, দেরি না কইরা। আর এদিকে স্যারে দেখতেছে সব কিছু ঠিকঠাকভাবে চলতেছে নি। আমরা এখন আছি ডুম্বুর। তো এই জায়গাটা দেখতে ভীষণই সুন্দর, যেমন সুন্দর তেমনি অনেকটা দূর। আগরতলার থেকে প্রায় 5 ঘন্টা লাগছে আইতে। আর রাস্তার কথা তো কইয়েই লাভ নাই, রাস্তা একদম দেখতে এসের মতো। এই রাস্তা দিয়ে আইতে আইতে বমি করতে করতে অনেকেই প্রায় ক্লান্ত, কিন্তু এইখানে আয়েসরা এই জায়গাটা দেখা মনের সব ক্লান্তি দূর হয়ে গেছে গা। জায়গাটা দেখতে খুবই সুন্দর। আর এইখানের ব্রিজটা খুবই সুন্দর দেখতে। তো এই ব্রিজটার উপরে শুধু ফটোশুট, ভিডিও এই চলতেছে। তো আমি এদিকে তাড়াতাড়ি করে হাইটটা যাইতে দেখতাম যাইতেছি যে ব্রিজটা কোনখানে গিয়া শেষ হইছে। আর এদিকে সূর্য মামাও আমরারে দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছে গা। তাই এখন সিদ্ধান্ত নিচ্ছে সে অস্ত যাইব। আর এদিকে দেখো ব্রিজটা দেখতে কতটা সুন্দর। তো সবাই ভিডিও বানাইতেছে, এর লেগে আমিও একটু ভিডিও বানাইলাম। এরপরে করলাম কিছু ফটোশ্যুট। তো ফটোশ্যুট কইরা এখন যামু নারিকেল কুঞ্জ পার্কটা দেখতে। তো চলো যাইতে যাইতে এবার একজনের লগে দেখা হয়ে গেল গা। তো এখানে টিকিট কাইটটা এবার রওনা দিলাম পার্কের ভিতরে। পার্কের ভিতরটা দেখো, দেখতে খুবই সুন্দর, লোকও আছে প্রচুর, সবাই যার যার ভাবে ব্যস্ত। তো এদিকে দেখো আরেকজন কি করতেছে। তো এটা চলতে মনে হয় ভালোই লাগে, কিন্তু আমি তো চলছি না। তো আমি আর কোনো কিছু খালি পাইছি না, তাই এর লেগে এখানেই বইয়ে ফটো শ্যুট করলাম। আর এদিকে দেখো আরেকজনে কোন দিকে বেরিতেছে।
তো এখন আমি আরেকটু নমুনা করে লইতেছি, নমুনা করে তারপর ভিতরটা দেখতে যাবো। তো এদিকে দেখো আমি তাড়াতাড়ি হাইটটা যাইতেছি গা, কারণ 4টা বেজে গেছে গা, পার্ক ভিতর বন্ধ করে লইব। তো এর লেগে আমি তাড়াতাড়ি হাইটটা যাইতেছি ভিতরে। তো ভিতরটাও আরও সুন্দর দেখতে, দেখো ভিতরটা। এখন দেখো হঠাৎ করে কি ভূমিকম্পে সব কিছু লড়তাছে। এই ভূমিকম্প দেখা আমরা গেছি গা আরেকখানে। তো এখানে গিয়ে সেরেও একটু ভিডিও করতেছিলাম আর কিছু ফটোশুট। তো এখানে দেখো সূর্যাস্তটা কি সুন্দর, এই জায়গার ভিউটা। তো এখন সূর্য মামাও আমরা কইতাছে বাড়ির যাইতি না, সন্ধ্যা হয়ে যেতেছে গা। তো এর লেগে আমরা আস্তে আস্তে প্রস্তুতি নিতেছি বাড়ির যাওনে। তো এদিকে দেখো, দেখতে তো ভালোই লাগতেছে জায়গাটা। আবার কিছু ফটোশুট কইরা তারপরে আবার রওনা দিমু। তো এখন সূর্য মামারে আমি একটু হাতে লইয়া লাইছি, লইয়া এবার রওনা দিমু। আর এদিকে আয়া দেখি সবাই পেট পূজা করতেছে। দেখো যে যেমনে পারে এমনি বইয়া পেট পূজা করতেছে। পেট পূজা কইরা এবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। দেখো শীতে ঠান্ডায় সবার কি অবস্থা। আবার এদিকে কেউ নাচতাছে, কেউ ঘুমাইতাছে, কেউ আবার দেখতাছে তাকায়া। তো দেখো সবাই কি নাচ। এবার নাচতে নাচতে আমরা সবাই আয়া পড়ছি অমরপুর বাজারের কাছে প্রায়। তো আয়া পড়লাম বাজারে। তো দেখো বাজারের সবজি ফল সব কিছু দেখা আমি তো বুঝতেছি না কোনটা ছাইরা কোনটা লমু, এর লেগে ভালো করে দেখতাছি। তো দেখা অনেক কিছু লইয়া এবার বাড়িতে আয়া পড়লাম। তো বাড়িতে এবার দেখো কি কি আনছি। এদিকে ভুট্টা আনছি, শিমলা মরিচ আনছি আর আইড় মাছ আনছি।